হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, আমি কয়েকদিন আগে আপনাদেরকে একটা ছাদ বাঁধা দেখাইছিলাম যে ওই ছাদটা আজকে ঢালাই চলতেছে আমার। তো আমার ঢালাইটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগে বিম ঢালতেছি আমি, এই যে এখানে আমি বিম ঢালতেছি, এই বিমে ভাইব্রেটর মারতেছে দেখেন, এই যে বিমে ভাইব্রেটর মারতেছে। আগে বিম ঢালবো, তারপরে চাতাল ঢালবো, স্ল্যাব ঢালবো আর কি। অর্থাৎ তো আমার এই ঢালাইটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদেরকে তো আমি রডের গ্যাপটা দেখাইলাম ওই, আর রড বাঁধাটাও দেখাইলাম, ছাদ বাঁধাটাও দেখাইলাম। আশা করি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইখানে এই যে ঢালাই চলতেছে, তো ওই যে নিচে ঢালাই মেশিন আছে, ঢালাই চলতেছে অলরেডি। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফলো করে দিবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো গাইস, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।